Hello guys, welcome back to our channel দুষ্টু নিশার মিষ্টি ব্লগস। তো আমি আবারও চলে এসেছি আপনাদের প্রিয় নিশা। আজকে নবমী বাসন্তী পুজো, তো আমরা মেলাতে চলে এসেছি। এখানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই খাচ্ছে। আজকে প্রচুর ভিড় হয়েছে, কারণ আজকে সারেগামা পায়ের অনেক কিছু আর কি সিঙ্গার আসবে বিখ্যাত।
ভোগ না নিয়ে যাবেন না, ভোগ না নিয়ে কেউ যাবেন না।
তো এই যে আমাদের ফার্স্ট সিঙ্গার চলে এসেছে।
তো ড্রোনে পুরো ক্যাপচার হচ্ছে আজকের এই সিন।
এই যে আমাদের দ্বিতীয় সিঙ্গারও চলে এসেছে।
তো এখন আমরা এই যে এগরোলের দোকানে অপেক্ষা করছি, তো দিচ্ছে না আমাদেরকে, অনেক ভিড় রয়েছে। আর রাত হয়েছে বলে আমাদের আর পুরো শোটা দেখা সম্ভব নয়। আমরা এবার খাওয়া দাওয়া করে বাড়ি যাব। এগরোল ভালো বানাচ্ছিল না বলে আমরা চিকেন পকোড়াই খেয়ে নিলাম। তো এখনো প্রোগ্রাম চলছে, তবুও আমরা বাড়ি চলে যাবো এখন। তো এই যে প্যান্ডেলটা, ঠাকুরটা রয়েছে ভেতরে, আর এদিকেও গেটের দিকটাতেও দারুণ সাজিয়েছে। এই যে আমি আর মা একাই মেলা এসেছিলাম। তো এই যে এই কটা জিনিস কিনেছি আজকে এইটুকুই। Tata, bye bye and good night.